রাধে রাধে আমার সকল বন্ধুদের, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে দেখতে পাচ্ছ আমরা বেরিয়েছি, হ্যাঁ যাব একটা জায়গা, তো সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আমরা রুম থেকে বেরিয়ে চলে এসেছি। এখানে রাস্তায় স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম অটোর জন্য। তো এরপর আমরা ওখান থেকে চলে এসেছি অটোতে করে অনেকটা দূর। এই জায়গাটার নাম এখন আমার বর্তমান মনে পড়ছে না। আমরা যাব আসলে মেরিনা শপিং মল, শপিং মলটার নাম মেরিনা মল। তো ওখানে যাব, যার জন্য বেরিয়ে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ the Marina মল। তো আমি দেখতে পাচ্ছ সামনে আমি ঢুকছিলাম শপিং মলটাই, একটু কেনাকাটা করার ছিল। এটা হচ্ছে পুজোর সময়কার ভিডিও, তো দিতে আমার একটু লেট হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছ আমি চলে এসেছি শপিং মলে। তো কি কি কেনাকাটা করি বা কী রকম তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, তো তাহলে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো খুব বড় একটা শপিং মল, যারা চেন্নাইতে থাকো are the Marina মলে এসছো তারা নিশ্চয়ই জানো শপিং মলটা খুবই বড় আর সব কিছুই পাওয়া যায় এই শপিং মলটাতে। তো দেখতে পাচ্ছ চেন্নাইতে আমি ফার্স্ট টাইম শপিং মলে এলাম। ইন্দোরে তো প্রায়ই যেতাম শপিং মলে, ওখানে তো প্রচুর শপিং মল অনেক কিছুই থাকে, কারণ আমরা পুরো সিটিতেই থাকতাম ইন্দোরে। আর এখানে যেহেতু শহর থেকে অনেকটা দূরে থাকি যার জন্য, আর আমাদের এই শপিং মলে আসতেও প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লেগেছে, আমাদের রুম থেকে 2 ঘন্টার বেশি হবে। তো অনেক দিন পরে শপিং মলে আসা হয়েছে। আর যেহেতু শপিং মল অনেকটা দূরে, আমরা সিটির একটু বাইরে থাকি, যার জন্য সব দিন আসা হয় না। তো আসা হয়েছিল কিছু কেনাকাটা করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ লাগেজ দেখছিলো বা এমনি দেখছিলো টুকিটাকি জিনিস। জিনিস কিন্তু খুব সুন্দর, কিন্তু ড্রেসের কালেকশান আমার খুব একটা পছন্দ হয়নি, যার জন্য তেমন কিছু নিইনি। আর কি নিয়েছি তোমরা পরে জানতে পারবে আমার ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছ ডেয়ারি মিল্কের চকলেটের কাউন্টার। চকলেট তো খুব ভালোই লাগে সবার, সবারই খুব প্রিয় চকলেট। এখানে ছিল হেলথ ড্রিঙ্কস, বাচ্চাদের বড়দের সবার ছিল, নিউট্রেলা সব কিছু ছিল কিডস সেকশানের। এখানে পাওয়া যাচ্ছিলো কিছু চায়ের কালেকশান, এইসব দেখছিলাম আমরা। আর তো তোমাদের সঙ্গেও একটু ভিডিওতে শেয়ার করলাম। আর এসব সাজিয়ে গুছিয়ে রেখেছে, দেখতেও সুন্দর লাগে। শপিং মলে এই জন্য খুব সুন্দর লাগে জিনিসগুলো গুছিয়ে রাখে, যার জন্য। তো আমিও এখানে দেখছিলাম কিছু জিনিস।
তো এখানে হরলিক্স ছিল ও অন্যান্য কিছু জিনিসও ছিল, সবটা তোমাদেরকে একটু একটু করে ভিডিও করে দেখাচ্ছিলাম। তারপর ওই শপিং মলের ভিতরেই একটা ফাংশনের মতন জাস্ট হচ্ছিল। তো সেখানে দেখলাম অনেক মানুষ জড়ো হয়ে আছে। তো সেটা জানার জন্য যখন সামনে গিয়ে দেখলাম ওখানে একটা গানের শো হচ্ছে, খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর গান হচ্ছিল। তো ভয়েসটা আর তোমার, আমি বর্তমানে এখন ভয়েসটা দিচ্ছি, মিউজিকটা দিচ্ছি না। তো শর্ট ভিডিওতে যদি সম্ভব হয় আমি শেয়ার করব তোমাদের সঙ্গে একটু একটু করে, তখন মিউজিকটাও তোমাদেরকে শোনাবো কী গান হচ্ছিল কী ব্যাপার। তো এটা শপিং মলের ভিতরেই এই শোটা চলছিল, তোমরা দেখতে পাচ্ছ। আর অনেক দিন পর বাইরে বেরিয়েছিলাম, তো আমার খুবই ভালো লাগছিল। আর ঘুরতে বেরোলে তো সবারই মন খুব ভালো হয়ে যায়, তো বেরিয়ে আমারও খুব ভালো লাগছিল। আর এই শপিং মলটা অনেকটাই বড়, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই বড় শপিং মল একটা, কিন্তু খুব একটা ভিড় ছিল না, প্রায় ফাঁকা ফাঁকা। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছিল শপিং মলটা। আর শপিং মলটার নামও তোমাদের সঙ্গে শেয়ার করছি, কে কে এসছো যারা চেন্নাইতে থাকো আমাকে কমেন্ট করবে। আমার ফার্স্ট টাইম আসা এই শপিং মলটাতে, তাই তোমাদের সঙ্গে একটু ভালো করে ভিডিও শেয়ার করলাম। এরপর আমরা চলে এসেছিলাম কিছু খাবারের জন্য। তো আমি বলেছিলাম কেএফসি থেকে চিকেন পপকর্ন খাবো, যার জন্য ওটাই ও অর্ডার করছিল, যার জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম। আর কেএফসির সব কিছুই, বার্গার, রোল সব কিছুই খুবই টেস্টি হয়, একটা আলাদা তার মশলা থাকে, যার জন্য খেতে খুবই ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা নিয়ে নিয়েছিলাম কেএফসি চিকেন পপকর্ন, তো খেতে খুবই ভালো ছিল। তো দেখতে পাচ্ছ আমি এখানে খেয়ে তোমাদেরকে রিভিউ দিব। এরপর চলে এসেছিলাম একটা গেমিং জোন, মানে বলতে গেলে এখানে যারা খেলাধুলা করে সেখান মানে ওই খেলাধুলার সব রকম সরঞ্জাম পাওয়া যায়, বা যারা জিম করে সব রকম জিনিস পাওয়া যায়। তো সেখানে আমরা একটু এসেছিলাম দেখতে। তো এরপর এখান থেকে আমরা চলে যাব রুমে। তো এগুলো একটু দেখছিলাম ঘুরে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবে, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাইকে বাই।